যেই ব্যক্তি দুইটি জিনিসের নিশ্চয়তা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিতে পারবে, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা দিচ্ছি তার জন্য জান্নাতও আল্লাহর পক্ষ থেকে নিশ্চিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি কষ্ট করে যেমনে হোক, আমরা চেষ্টা করে যত আমল করে হোক, নামাজ পড়ে হোক, রোজা করে হোক, দান করে হোক, সদকা করে হোক না কেন, যেইভাবেই হোক আমরা জান্নাতে যেতে চাই। কেউ আমরা জাহান্নামে যেতে চাই না। যে ব্যক্তিটা নামাজ পড়ে না সেও চায় জান্নাতে যেতে। অর্থাৎ কেউ নামাজ না পড়লে তাকে আপনি প্রশ্ন করেন, ভাই আপনি জাহান্নামে যেতে চান নাকি জান্নাতে যেতে চান? ওই ব্যক্তি সাথে সাথে আপনার প্রশ্নে অ্যান্সার করবে যে ভাই আমি জান্নাতে যেতে চাই। আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু আল্লাহর হাবিব বলেন দুইটি জিনিসের নিশ্চয়তা দিতে পারলেই আমি রাসূল তোমার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ বিহামদি। সহিহ বুখারীর বর্ণনায় হাদিসটি বর্ণিত হয়েছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাদলাত মাল্লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি দুইটি জিনিসের নিশ্চয়তা দিতে পারবে, আমি রাসূল তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। এক নম্বরে যে ব্যক্তি তার দুই চোয়ালের মধ্যখানে যে অংশ আছে যার নাম হচ্ছে জিহ্বা, এই জিহ্বার যেই ব্যক্তি নিয়ন্ত্রণ করতে পারবে, জিহ্বার যে ব্যক্তি হেফাজত করতে পারবে, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম তার জন্য জান্নাতটা নিশ্চিত। জিহ্বাকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন? ও ভাইরা আমার, জিহ্বা আল্লাহ দিয়েছেন, জিহ্বা ছাড়া কেউ কথা বলতে পারে না। এই জিহ্বা দ্বারা আপনি কখনো মিথ্যা কথা বলবেন না, কখনো কারো গীবত করবেন না। সুযোগ পাইলেই চায়ের দোকানে আমরা গীবত করতে বসে যাই। আল্লাহর হাবিব বলেন, খবরদার, এই জিহ্বা দিয়ে যদি তুমি গীবত করা বন্ধ করো তোমার জন্য জান্নাত নিশ্চিত। এই জিহ্বা দিয়ে যদি তুমি মিথ্যা কথা বলা বন্ধ করে দাও তোমার জন্য ওই জান্নাতটা নিশ্চিত হয়ে যাবে। ও ভাইরা আমার, আজ থেকে আমরা যাই মুখ দিয়ে এই জিহ্বা দিয়ে মিথ্যা কথা বলবো না। রাজি আছেন ইনশাআল্লাহ? এই জিহ্বা দিয়ে আমরা কখনো অন্যের গীবত শিকায়ত করব না, অহংকার প্রদর্শন করে কাউকে কটু কথা বলবো না, এই জিহ্বা দিয়ে কখনো গালিগালাজ করব না, এই জিহ্বা দিয়ে অন্যের কষ্ট দিয়ে খোঁটা দিয়ে কোনো কথা বলবো না। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জিহ্বার নিয়ন্ত্রণ যদি করতে পারো, হেফাজত করতে পারো, এবং তুমি যদি প্রমিস করতে পারো জিহ্বা দিয়ে কখনো বাজে কথা বলবা না, তাহলে এক নম্বর অপশানে তুমি ফুলফিল করেছো, তুমি পাস করে ফেলেছো। দুই নম্বর অর্থাৎ আপনার দ্বিতীয় সাবজেক্টটা বাকি আছে, এই দ্বিতীয় নম্বরে পাশ করলে জান্নাত আপনার জন্যে। আপনি যখনই মৃত্যুবরণ করবেন জান্নাত আপনাকে সালামুন কাউলাম মির রব্বির রহিম, আল্লাহর পক্ষ থেকে সালাম ও অভিবাদন জানিয়ে দেবে। ভাইরা আমার, দুই নম্বর যে জিনিসটা আল্লাহর হাবিব বলেন, লাহইয়াইহি ওমা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাত। দুই নাম্বার হচ্ছে আমাদের দুই পায়ের মধ্যখানে যে একটি অংশ আছে যার নাম হচ্ছে লজ্জাস্থান। এই লজ্জাস্থানের যারা হেফাজত করতে পারবে, আল্লাহর হাবিব বলেন লজ্জাস্থানটা হেফাজত করার কারণে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিব। অর্থাৎ আপনি যদি লজ্জাস্থানের হেফাজত করতে পারেন, লজ্জাস্থান আপনি কখনো অপকাজে ব্যবহার করবেন না। এই লজ্জাস্থানটা আল্লাহ তাআলা আপনার কাছে আমানত দিয়েছেন, শরিয়া সম্মতভাবে যার প্রতি আপনাকে জায়েজ করা হয়েছে সে ছাড়া এই লজ্জাস্থান কারো সামনে প্রকাশ করা যাবে না। ভাইরা আমার, এই দুইটা জিনিসের নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে আমরা যদি জান্নাতে যেতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটা জিনিসের হেফাজত করা তৌফিক দান করুক। আমরা সবাই বলছি আমিন।